হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়ির বাড়িতে ছাদের উপরে আলুর গাছ গাছ তুলে দিছিলাম, নিচ থেকে গাছ তুলে দিছিলাম, কিন্তু আলু এখনো ধরি নাই, ধরবে। এই আলুর গাছ খুবই ভালো। পাইপের সাথে শুদ্ধি জড়াই গেছে। পাইপে দেখেন পুরা পানির টাঙ্কি পাইপে, পাইপের সাথে গাছগুলো সব জড়াই গেছে। আমি ছাড়াই দিচ্ছি, নিচে দিয়ে দিচ্ছি, কারণ টাঙ্কির উপরে জঙ্গল হয়ে যাবে, এই জন্য ছাড়াই দিচ্ছি। অনেক জঙ্গল হয়ে গেছে। এদিকেও দেখছি যে জড়াইছে। আসলে বোরের কাঁটা ছিল, বোরের কাঁটাগুলো সব মানে ছাদ নষ্ট হয়ে যাইতেছিল, এই জন্য বোরের কাঁটাগুলো সব হেঁটাই দিচ্ছি। আর আজকে এই যে এদিকে আপনার হচ্ছে পুঁই বাগানে পুঁই শাকের এই এদিককার জঙ্গলগুলো পুরো পরিষ্কার করছি, কারণ বাসার ভিতরে অনেক মশা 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 যায় রুমে। ওল গাছগুলো শুধু রাখছি। আর এই যে আলুর গাছ, এটা আবার কি ছাদের উপরে আবার ঘাস হয়েছে, জঙ্গল হয়ে গেছে একেবারে, খুবই অবস্থা। দূরে ফেলাই দিই, দূরে ফেলাই দিলাম। ওদিকে আবার এই আপনার হচ্ছে গাছে এই জামা কাপড় লাগিয়ে দেওয়ার জন্য ডিশের তার দিয়ে ইয়ে করছিলাম, ওই তারে আবার উঠে যাচ্ছে, ওটা সাজনির গাছ। আর এই যে এখনো ফুল ধরি নাই, ফুল ধরবে, ধরলে পারে এই এত পরিমাণে আলু হয়, আর এই আলু রান্না করে খাইতে অনেক ভালো লাগে, খুবই স্বাদের আলু। গ্রাম অঞ্চলের দৃশ্যটা আসলে খুবই সুন্দর। চারপাশে দেখেন টিনের বাড়ি, আর অনেক পুরানো টিন, এই জন্য টিনের কালার এমন হয়ে গেছে। আর ওই যে আমার কলার বাগান খাওয়ার জন্য, টিউবওয়েলের ওই সাইডটা দেখালাম না, ওদিকে যাওয়া হয় না। এদিকে আজকে আপনার জঙ্গলগুলো সবই সাফ করছি, কারণ মশা অতিরিক্ত। আর এখন তো জানেনই কি জ্বর হচ্ছে। আমার জামা কাপড়গুলো উল্টাতে আসছি ছাদের উপরে। আর বিশেষ করে এই বড়ইয়ের চারাটাও আমি এখানে দিয়েছি, চারাটা বড় হয়ে গেছে বড়ইয়ের চারাটা, এটা সাইডে লাগাইতে হবে। একটা গাছ ছিল, এটা কেটে ফেলছি। আমার জামা কাপড়গুলো একেবারে পুড়ে ছাই হয়ে গেল, এত পরিমাণ রোদ, সব কিছু শুকাই গেছে। তুলে নিয়ে যেতে হবে, শুকা শেষ। এদিকে আলুর গাছ ছিল, এদিক আলুর গাছগুলো আমি সবই তুলে দিচ্ছি নিজেই। মানে ছাদ এই যে দেখছেন ছাদের অবস্থা, পানি জমি, আর এই যে বোরের কাঁটাগুলো থাকি একেবারে নোংরা হয়ে গেছিলো, এই জন্য আমি তুলে দিছি। আর এদিকেও দেখছি আলুর গাছ পাইপে জড়াই গেছে।
এদিকেও জড়াই গেছে আলুর গাছ, পাইপে জড়াইছে। পাইপে জড়ালে তো আপনার হচ্ছে পানি ওদিক দিয়ে যাবে না, ডিস্টার্ব হবে, কারণ টাঙ্কি ভরে গেলে পানি এদিক দিয়ে বের হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।